তার বিছানায় তোকে শুইয়ে রাখবে।
ইচ্ছে করলে অন্তত বিলেতেও নিয়ে যেতে,
ইচ্ছে করলে স্বপন তোকে বিলেতেও নিয়ে যেতে পারে।
স্বপন
তোর বিলেত ফেরত
তোর বিলেত ফেরত ডাক্তার স্বামীর নাম স্বপন।
ডাক্তার স্বামী।
স্বপন
ও
ও
মধু,
মধু মধু, ও ভাগ্নি, তুমি রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
ও ভাগ্নি, কি হয়ে যা, আমি চলল মুরগির মাংস আর দই সন্দেশ।
আমি চললুম মুরগির মাংস দই সন্দেশ।
দাঁড়াও জটেশ্বর। ভাগ্নি, ও ভাগ্নি, তাহলে বিয়ে করছো তো?
ও ভাগ্নি, তাহলে বিয়ে করছো তো?
মামা, কি করে করবো বলো তো?
আমি তো ওকে রেজিস্ট্রি ম্যারেজ।
আমি যে ওকে রেজিস্ট্রি ম্যারেজ করেছি।
ও ভাগ্নি, এটা কোনো সমস্যাই।
ও ভাগ্নি, এটা কোনো সমস্যাই নয়।
একটা কেন বারবার স্বামী বদল করতে পারো,
একটা কেন বারবার স্বামী বদলালে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
মামা,
কাগজে কলমে দিয়ে
কাগজে কলমে বিয়ে, এই আছে এই নেই।
আমার কিন্তু খুব দেরি হয়ে যাচ্ছে ভাগ্নি, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
চলে গেছে, ছিঁড়ে গেছে।
আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে ভাগ্নে, আমি চললুম মুরগির মাংস দই সন্দেশ।
আমি চললাম মুরগির মাংস দই সন্দেশে। দাঁড়াও জটেশ্বর।
দাঁড়াও জটেশ্বর,
পুলকদা,
পুলকদা
তোর দাদা শেখর কোথায়?
তোর দাদা শেখর কোথায়?
জাহান্নাম।
জাহান্নামে।
আরে তুই যেন খুব রেগে গেছিস বলে মনে হচ্ছে।
আরে তুই যেন খুব রেগে গেছিস মনে হয়।
আমি তো একটা মহা সমস্যায় পড়েছি,
আমি তো একটা মহা সমস্যায় পড়েছি।
তুমি আমাকে বুদ্ধি দিতে পারো?
তুমি কি
আমাকে বুদ্ধি?
তুমি কি আমাকে একটা বুদ্ধি দিতে পারো?
কিসের সমস্যা?
কিসের সমস্যা?
ডিভোর্সে।
হ্যাঁ, ডিভোর্সে ডিভোর্সে।
দাদা চায়, শোনি না, দাদা চায় বিডিও স্বামীকে ডিভোর্স করে
দাদা চায় ওই বিডিও স্বামীকে ডিভোর্স দিয়ে আমি ওই বিলেত ফেরত ডাক্তার স্বপনকে বিয়ে করি।
বিলেত ফেরত ডাক্তার স্বপন। তো তোমার কি মত?
তো তোমার কি মত?
আমার মত?
আমার মত?
হ্যাঁ, তোমার মত।
তাহলে আমি বলবো, হিন্দু নারী হয়ে স্বামী ত্যাগ করা অন্যায়।
তাহলে আমি বলবো হিন্দু নারী হয়ে স্বামী ত্যাগ করা অন্যায়।
আমার মেয়ে
আমার মেয়ে কি করবে না করবে তা নিয়ে মাথা ঘামানো তোমার অন্যায়।
তা নিয়ে মাথা ঘামানো অন্যায়। পিসিমা, এবার তুমি আসতে পারো বলো,
পিসিমা,
এবার তুমি আসতে পারো পুলক।
আমার স্বামীর ব্যাপারে
আমার স্বামীর ব্যাপারে আমি যা ভালো বুঝবো তাই করব।
আমি যা ভালো বুঝবো তাই করবো। হক কথা বলেছে
হক কথা দিবি, হক কথা বলেছি।
তোর ছাগল
তোর ছাগল নেজের দিকেই কাট আর মাথার দিকেই কাট, তা তো ওর যায় আসে কি?
যথেষ্ট।
ঠিক আছে, আমি আসছি গেট।
ঠিক আছে, আমি আসছি।
তবে যাবার সময় আমার একটা অনুরোধ পিসিমা,
তবে যাওয়ার সময় আমার একটা অনুরোধ পিসিমা, তোমার অর্থ লিপ্সা, আধুনিকতা মোহর
তোমার অর্থ লিপ্সা, আধুনিকতা মোহ আর অতি আদরের
আর অতি আদরের
জঘন্য চক্রান্ত যেন
জঘন্য চক্রান্ত যেন
শর্মিলার জীবনটাকে নিয়ে
শর্মিলার জীবনটাকে নিয়ে
কখনো ছিনিমিনি না খেলে।
কখনো ছিনিমিনি না খেলে।
কি
কি
তার মানে আমার শেখর আমার শেখর
তার মানে আমার শেখর, আমার শেখর অমানুষ।
শুধু অমানুষই নয়, এটা আমাদের সমাজের কত বড় শত্রু।
শুধু অমানুষই নয়, সে যে আমাদের এই সমাজের কত বড় শত্রু।
যদি দিন পায় আমি তোমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবো।
যদি দিন পায় আমি তোমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেব।
আরো সীমা, শেখর তোমার কাছে যত স্নেহের সম্পত্তি হোক,
আরো জেনে রেখো পিসিমা, শেখর তোমার কাছে যত স্নেহের সম্পত্তি হোক,
অপরাধী সমাজ বিরোধীকে
অপরাধী সমাজ বিরোধীকে
এই দেশের আইন কোনোদিন ক্ষমা করবে না,
এই দেশের আইন কোনদিন ক্ষমা করবে না, কোনদিন না, কোনদিন না, কোনদিন না।
কোনোদিন না, কোন।